প্রত্যেকটা জনকে আমার প্রভু যিশু প্রেম করে।
আমেন।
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 আমেন মানে জানেন, সেটাই হোক। হালেলুইয়া মানে জানেন, ঈশ্বরের গৌরব হোক, ঈশ্বরের প্রশংসা হোক। এটা কোনো ধর্মের ভাষা নয়, এটা হচ্ছে স্বর্গীয় ভাষা।
Yes, প্রভু।
স্বর্গদূতেরা যখন প্রশংসা করে তখন হাত দুটো তুলে তারা কি করে? হালেলুইয়া করে। মানে ঈশ্বরের গৌরব হোক, ঈশ্বরের প্রশংসা হোক।
হালেলুয়া। প্রশংসা। Hallelujah, Hallelujah.
hallelujah. তাই স্বর্গদূতদের অভাব নেই, স্বর্গদূতদের জীবনে অশান্তি নেই, স্বর্গদূতদের জীবনে রোগ নেই, স্বর্গদূতের নেই নেই কি করবো কি খাবো, মারপিট লড়াই দাঙ্গা নেই।
Yes. Yes.
হালেলুইয়া।
Hallelujah.
স্বর্গদূতরা সবসময় আনন্দিত, শান্তি, সুখে বাস করছে।
Amen.
আমেন।
Amen.
Hallelujah.
Hallelujah.
কারণ তারা সবসময় ঈশ্বরের গৌরব করে। পাখি পক্ষীরাও করে, প্রাণীরাও করে, অবলা জীবেরাও করে। হালেলুইয়া। এটা জেনে রাখুন।